আমার একটু ঠান্ডা লেগে আছে, অবগত আছেন যে আজকে হাদিপুর পাতামিলের এই মাঠে আমাদেরই ঘরের সন্তান ছোট ভাই, তার একটি সংগঠন, যে সংগঠনটির নাম হলো আল ইহসান ফাউন্ডেশন, যার কর্ণধার শামীম আহমেদ, তার প্রচেষ্টায় আজকে এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান। আমরা প্রথমেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটাই দোয়া করব যে তিনি যে প্রয়াস, এই যে উদ্যোগ, এই যে প্রচেষ্টা, তার আগামী দিন আরো সুন্দর, আরো সমৃদ্ধি, আরো ভালোভাবে তিনি করতে পারে, তার জন্য আমরা সকলে মিলে আল্লাহ পাকের রব্বুল আলামিনের কাছে দুহাত ভরে দোয়া করব। তার কারণ আমরা যারা সমাজসেবামূলক কাজ করি, নিশ্চিতভাবে আমরা জানি এই সমাজসেবামূলক কাজের মধ্যে নির্দিষ্ট কিছু স্তম্ভের উপরে দাঁড়িয়ে আমরা সমাজসেবামূলক কাজগুলো করি। তার মধ্যে একটি হলো কে বস্ত্র, আর একটা হলো কে অন্ন, আরেকটি হলো কে বাসস্থান, আরেকটি হলো কে স্বাস্থ্য, আরেকটি হলো কে শিক্ষা। এই পাঁচটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে আজকে সমাজে আমরা যারা সমাজসেবামূলক কাজ করি, সেই পাঁচটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে যারা পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে আমাদের পাশে দাঁড়াতে হবে। যার বস্ত্র নেই তাকে বস্ত্র দিয়ে সহযোগিতা করতে হবে, যার অন্ন নেই তাকে অন্ন দিয়ে সহযোগিতা করতে হবে, যার বাসস্থান নেই তাকে বাসস্থান দিয়ে সহযোগিতা করতে হবে। যে শিক্ষার প্রসারে প্রসারের মধ্যে আসতে পারছে না, যাতে সে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, তার জন্য আর্থিক এবং তাকে বুদ্ধি দিয়ে সহযোগিতা করতে হবে। যে বাচ্চাটা সুস্বাস্থ্যের অধিকারী হচ্ছে না, সেই বাচ্চাটাও যাতে সুস্বাস্থ্যের অধিকারী হয়, তার জন্য আমাদের দৃষ্টি আকর্ষণ করতে হবে। তাই আমি এই যে সংস্থার কর্ণধার শামীম আহমেদ, আমাদের ছোট ভাই, তার কাছে আবেদন করব, নিশ্চিতভাবে সে এটা শুরু করেছে, আগামী দিনে আরো যাতে বৃহত্তম বড় করার আকারে করতে পারে। এলাকায় আরো যারা এলাকায় মানে সমাজসেবামূলক কাজ করে, বিভিন্ন রাজনৈতিক দলের রাজনৈতিক দল না দেখে বিভিন্ন সেবায় নিযুক্ত থাকে, ডক্টর, মাস্টার বা বিভিন্ন পেশায় যারা মানুষকে সমাজসেবামূলক কাজ করে, সেরকম কিছু মানুষকে আপনার সংস্থার মধ্যে অ্যাড করিয়ে আরো বৃহত্তম আকারে আরো অধিক মানুষকে যাতে বস্ত্রদান থেকে অন্য অন্য সহযোগিতা করা যায়, নিশ্চিতভাবে আপনি সেটা ভাবার জন্য আমি আপনার কাছে আহ্বান করব। আর শুধু এইটুকু বলবো যে আজকে এই রক্তদান থেকে শুরু করে নিয়ে বস্ত্রদান, অন্নদান, শিক্ষাদান, স্বাস্থ্যদান এবং তার বাসস্থান দান, এই দানগুলোর মধ্যে কোনো জাত হয় না, কোনো রং হয় না। এর মধ্যে শুধু একটা জিনিসে থাকে, ক্ষুধার্ত থাকে। শীতের সময় এই প্রকট ঠান্ডার মধ্যে যদি তিনি মানুষ হয়, তার যদি শীতবস্ত্র না থাকে তার কাঁপ আসবে, তার রাত্রে ঘুম হবে না। তিনি এই যে একজন মানুষ, তিনি মুসলিম নয়, নয় হিন্দু নয়, খ্রিস্টান নয়, তিনি কিন্তু মানুষ। এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাই কোনো দাঁত জাতে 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 ভেদাভেদ নয়, আমরা প্রত্যেকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সমস্ত মানুষ যারা নিপীড়িত, নির্যাতিত, অসহায়, তাদের পাশে দাঁড়িয়ে আমরা আমরা তাদের সেবা করব। এই মানসিকতা নিয়ে এই ফাউন্ডেশন আগামী দিনে এগিয়ে যাবে। এই গুটিকত কথা বলে এর সার্বিক সাফল্য কামনা করে আপনাদের কাছে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।